আপনার কি ট্রান্সপোর্টের ব্যবসা রয়েছে? আপনার কি একাধিক গাড়ি আছে? আপনি কি একাধিক গাড়িতে করে মালপত্র নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করে থাকেন? কখনো কখনো হয়তো অল্প কিছু টাকা বেশি পাওয়ার জন্য ওভারলোডিং মালপত্র নিয়ে গিয়েছেন। তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এবার থেকে ওভারলোডিং গাড়ির দিন শেষ হতে চলেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনার কারণে রীতিমতো আতঙ্কের সাথে চলাচল করতে হয় ওই রাস্তা দিয়ে। দীর্ঘ কয়েক মাস আগে থেকেই যদিও ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ওপর দিয়ে ভারী ও দীর্ঘ আকারের যানবাহন চলাচল বন্ধ করেছে প্রশাসন, যার জেরে রাস্তায় ছোট গাড়ি এবং মোটরবাইকগুলো খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারে। কিন্তু এইবারে দুই মেদিনীপুর জেলার সংযোগস্থল খুকুরদহতে বড় সিদ্ধান্ত নিল প্রশাসন। আপনারা বিভিন্ন সময় রেলগেট বা রেল স্টেশন সংলগ্ন এলাকায় এই ধরনের ওভারহেড ব্যারিকেডগুলো দেখে থাকবেন। ঠিক সেইভাবেই ওভারহেড ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হলো দুই মেদিনীপুরের সংযোগস্থল খুকুরদহতে। একটি পূর্ব মেদিনীপুরে খুকুরদহ ব্রিজের এক প্রান্তে এবং অপর একটি পশ্চিম মেদিনীপুরে খুকুরদহ ব্রিজের অপর প্রান্তে। নির্দিষ্ট উচ্চতার গাড়ি ছাড়া ওভারলোডিং কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর দিয়ে, এমনটাই জানা গিয়েছে। তবে স্থানীয় মানুষজন এই বিষয়টাতে কি মতামত জানিয়েছেন সেটা অবশ্যই শোনাবো আপনাদের। দাসপুর থেকে স্বপন বেরার রিপোর্ট, Medinipur 24x7।
দাদা, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক খুবই ব্যস্ত সড়ক ছিল, এখনও আছে। এই যে ওভারহেডটা ঘিরে দেওয়া হয়েছে, তার আগে বিভিন্ন ওভারলোড গাড়ি এখান দিয়ে পাস হতো। এখন ওভারহেডটা যে ঘিরে দিয়েছে, এটা ভালো করেছে না খারাপ করেছে প্রশাসন, কি বলবেন?
অবশ্যই ভালো করেছে। ব্রিজের কন্ডিশন খুব খারাপ, তো তার জন্য ওভারলোড গাড়ি গেলে তো ব্রিজের আরও ক্ষতি হবে না? তো ঘিরে দিয়েছে, খুব ভালোই হয়েছে, যাতে বড় গাড়িটা আর যেতে পারবে না, লোড গাড়িগুলো, ওভারলোড গাড়িগুলো।
এতে মানুষের কতটা উপকৃত হবে বলে মনে হচ্ছে?
মেন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের ব্রিজ এটা, ঠিক আছে, সংযোগস্থল, ঠিক আছে। তো ব্রিজ ভেঙে গেলে মানুষ যাতায়াত কী করবে? তার জন্য পাশে ব্রিজ হচ্ছে, ব্রিজ কমপ্লিট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো মানুষ তো এই ব্রিজটার উপরেই তো নির্ভর না, তো অবশ্যই মানুষের ভালো হয়েছে।
আপনার নামটা?
সন্দীপ জানা।
দাদা, ঘাটাল পাঁশকুড়া সড়ক খুবই ব্যস্ত সড়ক, কিন্তু এর রাস্তার উপর দিয়ে বিভিন্ন ধরনের ওভারলোড গাড়িগুলো পাস করতো। এখন তার জন্যে প্রশাসন ওভারহেডটা ঘিরে দিয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
প্রশাসন যেটা করেছে খুবই ভালো করেছে, কেন রাস্তাঘাট নতুন মেরামত হচ্ছে, খুবই ভালো। প্রশাসনের এটা খুব আগে করা দরকার ছিল, এই নিয়ে আর কি বলবো।
এটা কি মানুষের কতটা উপকার হবে?
এটা মানুষের প্রচুর উপকার হবে, কেন গাড়ি ঘোড়া কম যাবে, বড় বড় যে রাত্রে লরি যেত সেগুলো খুব কম যাচ্ছে আগের থেকে। এই ব্যারিকেডটা দিয়েছে, খুবই ভালো করছে। এটা যদি আগে দিত খুবই ভালো হতো।
আপনার নামটা?
সৌরভ গুছাই।